একদিন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে মানুষ সহ পৃথিবীর সকল জীবজন্তু দানব মারা যাবে জমিন ও আসমান কম্বিত হতে থাকবে জমিনও ফেটে যাবে বাড়ি গাড়ি পাহাড় পর্বত দূমিত তুলার মতন উঠতে থাকবে এতপর শুরু হবে এক নতুন জীবন সেই জীবনের নাম আখিরাত সবাই কি এই দুনিয়ার সকল কাজকর্মের হিসাব দিতে হবে কে যাবে জান্নাতে আর কে যাবে জাহান নামে মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে পুনরায় জীবিত করে আশরের ময়দানে দাঁড় করাবে সেদিন প্রত্যেক মানুষকে পাঁচটি প্রশ্ন করা হত হাদির শরীফে এসেছে কিয়ামতের দিন কোনো আদম সন্তান পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া এক পাও উঠতে পারবে না সেদিন তাকে জিজ্ঞাসা করা হবে তার জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য কি ছিল এবং তার জীবনকাল কিভাবে কাটিয়েছে আর কিভাবে সে উপার্জন করেছে এবং তা কোন পথে ব্যয় করেছে তার জ্ঞান বা বিবেক অনুসারে কর্ম করেছে কিনা এবং মহান রবের ইবাদত করেছে কিনা সে তার নিজের স্ত্রীকে আগুনে পুরী হত্যা করেছে অতঃপর সে জাহান্নামি অনেক টাকা পয়সা থাকা সত্ত্বেও দান খয়রাত নাই অথচ সেই টাকা দিয়ে নেশা করেছে অতপর সে জাহান্নামি সে একটি মেয়ের সাথে জেনা করেছে এবং সে সর্বদা খারাপ কাজে লিপ্ত থাকতো এতপর সেও জাহান্নামি নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সাথে জিনে লিপ্ত হয়েছে অতপর সেও জাহান নামি ইসলামের দৃষ্টিতে সুদ ও ঘুষ খাওয়া হারাম এই হারাম কাজে লিপ্ত হওয়ার কারণে এতপর সেও জাহান নামি আল্লাহ ব্যতীত অন্য জনকে রব স্বীকার করেছে এবং মূর্তি পূজা করেছে এতপর সেও জাহান নামি তারা তাদের কৃতকর্মের কারণে জাহান নামে যাবে তারা অনন্তকালের জন্য জাহান নামে কঠিন শাস্তি বুক করতে থাকবে এ ব্যক্তি গরিব মানুষের পাশে দাঁড়িয়ে আছে দান খয়রাত করেছে অতবা সে জান্নাতেই সে হালার পথে টাকা রোজগার করেছে এবং নামাজ কালাম আদায় করেছে সে জান্নাতি অসায়ী মানুষের সেবা যত্ন করেছে এবং মানুষের উপকার করেছে এতপর সে জান্নাতি কুরআন ও হাদিসের কথা শুনে তৌবা পাঠ করেছে এবং মহান রবের উপাসনা করেছে এতপর সে জান্নাতি কুরআনের জ্ঞান শিক্ষা দিতে গিয়ে কাফেরদের হাতে পাথরের আগাতে শহীদ হয়েছে অতপর সেও জান্নাতি তারা তাদের ইমানু আমলের কারণে জান্নাতে যাবে তারা অনন্তকালের জন্য জান্নাতে নাজ নিয়ামত উপভোগ করতে থাকবে